সারের দাম বিষের দামের কত উনলে থু,
তো এটা হইব
আমার কপাল থু, আমার কপাল থু।
ক্যা বেশি লুপ করছিলা যে মানছে ব্যস্ত আছে অত অত বাবা আমিও যাই হাসা করি গা বেশি লুপ এক করে ই হয়েছে যা মর গা তুই হুম নজাক লাগতি মাতাম নি মর তুই মর তুই এ নই মর হাসা খেতে মর তুই।
ওন যদি সত সত্তর মনে করছি ঈদের বাজার আমার শশা ধরে যাইব। পয়লা বেলা মানছে বেচছে পঁচিশশো, এমনকি সাতাইশশো বেচছে। মানছে কইছে এ বাবাই বয়ে রইছ, খেতটাই বা ফালাই রাখবা কিয়া, জমিতে বা ফালাই রাখবা কিয়া, শশা কর শশা ধর। তারার কথাই ছয় কিল শশা করলাম, কই সাতাইশশো কই পঁচিশশো, ও নাই হচ্ছে দেড়শো, আগে আছেন দুইশো।
হয় বেটা কাজ দোষ কে
ভাই শশা করছিলাম, মনে করছি ঈদের বাজার, শশার বাজার থাকবো গরম। অন ভাই শশা করছি আশা কইরা, অন্ডু শশার বাজার দুইশো তেমন, কালকা শুনছি দেড়শো তেমন, সত্তর তেমন।
সত্তর টিয়া মন আজকে বেচাইছি। ও ভাই আমিও তো শেষ, আমি পাঁচ কাটা গেট করছি ভাই, আমি শেষ।
ভাই ভাই মনে করছি ঈদের বাজার শশা যাইব,
হয় ইটি তাসিন
ওন সত্তর তেমন হয়েছে ভাই।
হুদা সত্তর টিয়া, হুদা সত্তর টিয়া।
দেখুন ভাই শশা যে ও দৌড়ছেন ভাই,
ইয়াল্লা ভাই আন্নের কে তো ধোসা ভরি আছে।
শশা যে ও দৌড়ছেন ভাই,
ও মায়া গো কত বাসা হয়েছে গো, কি সব ভাষা দেখে তো ভরি আছে।
ভাই কি হওয়া যাতেছেন ভাই।
ওই ব্যাক কল করে ব্যাক কল কান দোস কে তুই?
ভাই সাতাইশশো আশি, পঁচিশশো আশি, তুই পনেরোশো থাক, তুই আঠারোশো থাক, তুই বারোশো থাক।
ওই যে হস হচ্ছে এডি নিয়ে বেস গান লেডি বটকা বটকা হয়ে যাবো।
হ্যাঁ
ব্যাক কল
বাইরে সারের দামি কো, বিষের দামি কো, কীটনাশকের দামি কো, আমার খরচের দামি কো ভাই।
এই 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 দেখাও লুব একের করিয়াছেন কে লুবি
ওনে যে সার সারের দাম বিষের দামের কত উনলে থু,
তো এটা হইব
আমার কপাল থু, আমার কপাল থু।
ক্যা বেশি লুপ করছিলা যে মানছে ব্যস্ত আছে অত অত বাবা আমিও যাই হাসা করি গা বেশি লুব এক করে ই হয়েছে যা মর গা তুই হুম নজাক লাগতি মাতাম নি মর তুই মর তুই এ নই মর হাসা খেতে মর তুই।
ওন যদি সত সত্তর শশা।